Good morning everyone. আজকে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা করার ইচ্ছা জাগলো। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে একটা গ্যাসের ওষুধ খাওয়া। এটা নিয়ম করে প্রত্যেকটা দিন সকালেই খেতে হয়। আর আমার মনে হয় আমার মতন কে কে আছো যে জল চলে যায় ওষুধ থেকে যায়, এটা মনে হয় বেশিরভাগ মানুষেরই হয়ে থাকে, মানে আমার তো হয়ই ছোটোবেলা থেকে। যাই হোক, ওষুধটা অনেক কষ্ট করে খেয়ে এক গ্লাস জল খেয়ে তারপরে চলে যাবো এখন ব্রাশ করতে। কালকে রাতে না প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যার কারণে সকাল থেকে ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। আর এই দেখো দাদার গাছের জারবেরা, এটা অনেকদিন আগেই ফুটেছে, ওই জন্য ডাল ভেঙে গেছে কালকে বৃষ্টিতে। আর এই দুটো জাস্ট সদ্য ফোটা, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। তো যাই হোক, এখন দেখো একটু রাস্তার লোকজন আর কি, গাড়ি ঘোড়া এগুলো দেখছি, আর সঙ্গে ব্রাশটাও করে নিচ্ছি। আর যে একটা ঠান্ডা মনোরম একটা পরিবেশ সেটারও ফিল নিচ্ছি, ভীষণ ভালো লাগছিল বেশ ওয়েদারটা গরমের মধ্যে। তারপরে দেখো ফ্রেশ ফ্রেশ হওয়ার পর এখন চলে এসেছি ভাজানো বাদাম খেতে। বাদাম ফাদাম এগুলো সব এখানে আসলে মাই ভিজিয়ে দেয় মনে করে, আর ওখানে থাকলে তো আমি, আর আমি যদি ভুলে যাই তাহলে তোমাদের দাদা ভাই আর কি মনে করিয়ে দেয়। তো এখানে আলমন্ড, কাজু আর কিশমিশ এগুলোই খাচ্ছিলাম। আর ছোলাটা খাই কিন্তু এখনও আনা হয়নি, মানে দাদা আর কি বাজারে যেতে পারছে না বলে আনতে পারছে না। প্রায় বেশিরভাগ সময় একটু পুচকুর সাথে কথা বলি, তাই এখনও একটু কথা বলে নিচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, মানে আমি এখন আপাতত ভালোই আছি। আর এসছি হচ্ছে এই বাড়িতে, মানে বনগাঁয়, যেহেতু আমার রিপোর্ট করানো ছিল। তোমরা তো জানো যে প্রায় পাঁচ মাস আমি পড়ে গেছি, প্রায় না পাঁচ মাস পড়েই গেছি। তো সেই কারণে রিপোর্ট করানো ছিল, ডক্টর দেখানো ছিল, তো সেই কারণে আপাতত এখানে দিন পনেরো থাকবো, তারপরে গিয়ে বাড়ি যাব। তো কালকে রাত্রে বেশ একটা বৃষ্টির ওয়েদার ছিল, বেশ ভালোই ছিল। আবার সকাল থেকে প্রচুর রোদ উঠে গেছে এখন, আবার সেই আগের মতো, কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো আজকে ভাবলাম একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু কোনো কাজ নেই আমার এখানে, শুধু খাওয়া দাওয়া ঘোরাফেরা ছাড়া কোনো কাজই নেই। সব কাজ তো মা বৌদি ভাই এরাই করে, আমি আর কি করবো টুকটাক। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটুকু যা পারি। তো দেখতে থাকো, I hope খুব ভালো লাগবে।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সাড়ে নটার দিকে। আর গরম ভাত সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা এগুলো দিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন খাচ্ছি ফল, তারপরে একটু রেস্ট নেব।
তো এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে, আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, সাড়ে নটার দিকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। গরম ভাত, গরম গরম আলু ভাজা, বেগুন ভাজা এগুলো দিয়েই। আর এখন একটু শুয়ে আছি, একটু রেস্ট নেব, তারপরে হচ্ছে গিয়ে স্নান করব। মা আর বৌদি ভাই দুপুরে রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছে। আজকে হবে হচ্ছে কচুরলতি ভাজা, আর হবে মোচার ঘন্ট মাছের ডিম দিয়ে, আর I think tilapia মাছ টাছ এরকম কিছু, হ্যাঁ ভুলে যাই। ভেবেছিলাম চিংড়ি মাছ হবে, কিন্তু চিংড়ি মাছটা হয়তো পাইনি, সেই কারণে নিয়ে এসছে হচ্ছে তেলাপিয়া মাছ, তো সেটারই আর কি ঝাল ঝাল করা হবে। তো যাই হোক চলো এখন আপাতত একটু রেস্ট নিয়ে নিই, আর এখানে আসলেই দুদিন পর থেকে মন খারাপ হয়ে যায়, ওই বাড়ি থাকলে বোধহয় ভালো হতো, এটা ওটা করতে পারতাম। আবার যখন ওই বাড়িতে থাকি তখন মনে হয় ওই বাড়িতে গেলেই ভালো হতো, তাহলে সবার সঙ্গে আর কি মজা টজা হতো, কথাবার্তা গল্প আড্ডা আর কি এগুলো হতো। মেয়েদের কত রকমের সমস্যা থাকে তাই না, হাজারো সমস্যা। তো যাই হোক, সেগুলো থাকবেই চিরন্তর। যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে। আমাদের গাছের লাল লাল জামরুল কে কে দেখেছো এর আগে আর খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তবে এইগুলো না এখনও অনেক ছোট, কারণ পাকতেই দিচ্ছে না পাখিতে। তার আগেই দেখো পাখিতে না বাদুড়ে সব খেয়ে শেষ করে দিচ্ছে, এই যে কারণে আর কি সব কিছু মানে সব কিছু না কয়েকটা পেরে নিয়ে চলে এসেছি, না হলে আমাদের ভাগ্যে খাওয়ার আর জুটবে না। তো যাই হোক চলো এটার গাছ তোমাদের সঙ্গে বিকালে শেয়ার করব।
স্নান করবো করবো করতে করতে সেই দেরিই হয়ে যায়, মানে প্রায় একটাই বেজে গেল আমার স্নান কমপ্লিট করতে করতে। তো দেখো এখন মুখে একটা অ্যালোভেরা জেল মেখে নিচ্ছি, আর মুখে কী সব যে বেরোচ্ছে সেটা কী আর বলবো। তারপরে দেখো একটু সিঁদুর পরে নিচ্ছি। আর স্নান করে আমার আগে সিঁদুর না পরার জন্য কেমন একটা হয়, মানে একটা কোন কাজ করিনি, রাজকার্য করিনি এরকম মনে হয়। আর এই যে শ্যাম্পু করবো করবো করে চুলে আর শ্যাম্পু করাই হচ্ছে না। আর দুপুরে খাওয়ার আগে একটা ওষুধ থাকে, সেটা এখন খেয়ে নিচ্ছি, না হলে ভুলে যাবো পরে। এত ভুলো মন যে সব কিছুই ভুলে যায়। তো তারপরে দেখো এই যে এখানে একটা পাকা পেঁপে আর কি, পাখিটা কি সুন্দর করে খাচ্ছে, মানে বারবার আসছে আর খাচ্ছে। আর আমি এখানে একটু চুল টুল ছেড়ে দিই, যেহেতু ভিজে স্নান করে এসেছি। আর দেখো মুখে যে কী সব বেরোচ্ছে ভগবান সেই জানে।
তো এই হলো জামরুল গাছ, মানে লাল জামরুল যেটা বলে। আর প্রচুর কিন্তু হয়, কিন্তু কি বলতো এবছর দেখছি মানে পাকার সময় দিচ্ছে না, তার আগে থেকে পাখিতে বাদুড়ে সব খেয়ে নিচ্ছে, মানে আমাদের খাওয়ার জন্য কিছুই রাখছে না। তো কী আর করা যাবে, ওদেরও তো একটু খেতে দিতে হবে, যেহেতু এখনও পর্যন্ত আম বা কোনো কিছু কোনো ফল পাকেনি। আর তার পাশেই দেখো রয়েছে কাজু বাদাম গাছ। কাজু বাদাম গাছটাও কিন্তু খুব বড় হয়ে গেছে আগের তুলনায়, কারণ অনেক দিন আগেই পোতা। আর দেখো সবে কাজু বাদাম ধরেছে,
প্রচুর পরিমাণে হয় জানো তো। তো তারপরে দেখো মা আর আমি বিকালবেলা এখানে প্রচুর শাক হয়েছে, কারণ যেহেতু এখন একটু আধটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেক শাক জমেছে, তো এগুলো এখন আমার খাওয়া খুবই প্রয়োজন, তাই আর কি তুললাম, মানে তুলছিলাম আর কি কালকে রান্না করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।